ফুড, ক্লথিং এবং মানবতার শেল্টার, এটা কোনো সমাধান না। সমাধান হচ্ছে রোহিঙ্গাদেরকে তাদের নিজ ভূমিতে রিপেট্রিয়েট করা। এবং সেজন্য আমরা একটা প্রস্তাবও দিয়েছি, সেটা হচ্ছে আরাকান কেন্দ্রিক রোহিঙ্গা মেজরিটি যে এরিয়া আছে সেই এরিয়াতে একটা ইন্ডিপেন্ডেন্ট আরাকান স্টেট করার প্রস্তাব আজকে আমরা দিয়েছি। এবং চায়না এখানে সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করতে পারবে, কারণ বার্মার সাথে, মিয়ানমারের সাথে চায়নার খুবই বড় ধরনের রিলেশনশিপ আছে এবং একটা ইন্টারন্যাশনাল যদি রিপেট্রিয়েট কমিটি থাকে, তারা সকলে মিলে এই সমস্যার সমাধান এখানে করতে পারে। তো তারা বলছে আমাদের এই নিউ প্রপোজাল যেটা হচ্ছে আরাকান মুসলিম স্টেট উইথ the Rohingya, এটা তারা গভর্নমেন্টের কাছে বলবে এবং এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করার জন্য চেষ্টা করবে। এই ছিল আজকে মূলত আমাদের দুই ডেলিগেশনের এক্সচেঞ্জ অফ।
নির্বাচন সংস্কার নিয়ে কোনো কথা?
কিন্তু।